স্বপ্নে মৃত ব্যক্তিদের আসা কিসের সংকেত দিয়ে থাকে? আপনি যদি কখনো প্রিয়জন, ঘনিষ্ঠ বন্ধু বা আত্মীয়কে হারিয়ে থাকেন, তবে সম্ভবত তিনি অবশ্যই আপনার স্বপ্নে উপস্থিত হয়েছেন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন কেন এমন স্বপ্ন দেখা যায়? আপনি যদি কোনো মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখে থাকেন, তবে আপনাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমাদের হিন্দু শাস্ত্রে প্রতিটি স্বপ্নের সাথে সম্পর্কিত একটি বিশেষ অর্থ দেওয়া হয়েছে। আসলে হিন্দু ধর্মে স্বপ্নের ওপর ভিত্তি করে একটি সম্পূর্ণ শাস্ত্র রয়েছে, যাকে swapna shastra বলা হয়, যেখানে আপনি স্বপ্ন সম্পর্কিত প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন। বন্ধুরা, এই ধরনের স্বপ্নের ব্যাপারে আমরা আজকের ভিডিওটিতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যারা আমার এই চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, swapna shastra অনুসারে প্রতিটি স্বপ্নেরই নিজস্ব তাৎপর্য রয়েছে, যা আমাদের ভবিষ্যতে ঘটতে থাকা ঘটনা সম্পর্কে সচেতন করে। এই স্বপ্নগুলির মধ্যে কিছু স্বপ্ন মৃত ব্যক্তিদের সাথেও সম্পর্কিত, যা আমাদের গুরুত্বপূর্ণ কিছু সংকেত দিয়ে থাকে, যেগুলি সম্পর্কে আপনাদের সকলেরই জানা খুবই প্রয়োজনীয়। swapna shastra অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো রোগের কারণে মারা যায় এবং সেই ব্যক্তিটি আপনার স্বপ্নে সম্পূর্ণ সুস্থ দেখায়, তবে সেই মৃত ব্যক্তি আপনাকে এই বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে তিনি একটি ভালো জায়গায় জন্ম নিয়েছেন। এখন আপনি তার সম্পর্কে চিন্তা করা বন্ধ করুন এবং এগিয়ে যান। এই ধরনের স্বপ্নের কারণে নিজেকে কষ্ট দেবেন না। স্বপ্নশাস্ত্রে একে আশ্বাসন স্বপ্ন বলা হয়। এমন স্বপ্ন দেখার পরে আপনার খুশি হওয়া উচিত যে এখন আপনার প্রিয়জন অন্য কোথাও জন্ম নিয়েছে এবং তার মৃত্যুর কারণ যাই হোক না কেন, এখন তাদের নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নেই। অন্যদিকে যদি কোনো সুস্থ ব্যক্তি অকাল মৃত্যু হয় এবং তিনি আপনার স্বপ্নে অসুস্থ হয়ে পড়েন, তবে swapna shastra অনুসারে এই সংকেত দেখায় যে মৃত সদস্য আপনার কাছে তার কিছু ইচ্ছা প্রকাশ করতে চান, যা আপনাকে পূর্ণ করার চেষ্টা করা উচিত। বুঝতে হবে পূর্বজন্মে তার অকাল মৃত্যুর আগে কিছু প্রবল ইচ্ছা অপূর্ণ থেকে গেছে, যা তিনি পূরণ করতে চেয়েছিলেন কিন্তু পারেননি। যদি আপনি তার অপূর্ণ ইচ্ছা সম্পর্কে জানেন, তাহলে অবশ্যই তা পূরণ করার চেষ্টা করুন। এতে করে পরিবারের মৃত সদস্যের আত্মা শান্তি পাবে। এছাড়াও এটি আপনার বাড়ির সুখ সমৃদ্ধিতেও প্রভাব ফেলবে এবং আপনার বাড়িতে সুখের আগমন বহুগুণে বৃদ্ধি পাবে। কিন্তু আপনি যদি সব জেনেও তা পূর্ণ না করেন, তাহলে আপনার পরিবারের জন্য সমস্যা হতে পারে। বন্ধুরা, আপনি যদি স্বপ্নে কোনো জীবিত ব্যক্তিকে মৃত অবস্থায় দেখেন এবং ঘুম থেকে হঠাৎ জেগে ওঠেন, তাহলে ভয় পাওয়ার কোনো দরকার নেই। কারণ স্বপ্নশাস্ত্র অনুযায়ী আপনি যদি স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে দেখেন, তাহলে বাস্তবে এর অর্থ সম্পূর্ণ ভিন্ন।
হ্যাঁ, এই ধরনের স্বপ্ন ওই ব্যক্তির দীর্ঘ জীবনের লক্ষণ। বন্ধুরা, অনেক সময় আপনারাও নিশ্চয় অনুভব করেছেন যে আমাদের স্বপ্নে আমাদের মৃত আত্মীয়রা আসেন, কিন্তু কিছু বলেন না এবং আমরা তাদের সম্পর্কে কিছুই বুঝতে পারি না। তাই আসুন আমরা আপনাকে বলি যে swapna shastra অনুসারে এই ধরনের স্বপ্ন আমাদেরকে এই সংকেত দেয় যে আমাদের জীবনে কী ধরনের কর্মকাণ্ড চলছে সে সম্পর্কে সতর্ক করতে চান। এর কারণ এমনও হতে পারে যে হয় আমরা কিছু ভুল কাজ করতে যাচ্ছি বা কিছু ভুল কাজ করার জন্য চিন্তা করছি। যদি আমাদের মৃত আত্মীয়রা আমাদের স্বপ্নে আসেন এবং নীরব থেকে আমাদের আশীর্বাদ করেন, তবে এটি নির্দেশ করেন যে আপনি যে কাজ করছেন বা করার কথা ভাবছেন আপনি এতে 100% সাফল্য পাবেন। এবং অন্যদিকে যদি আপনার মৃত আত্মীয়রা আপনার স্বপ্নে দুঃখিত দেখায় বা মনে হয় যে তারা আপনার কাজে খুশি নয়, তবে আপনার সেই কাজটি না করাই উচিত, কারণ এটি আপনার জন্য অশুভ পরিণতি তৈরি করতে পারে। স্বপ্ন আমাদের পূর্বপুরুষদের জন্য একমাত্র উপায় যার মাধ্যমে তারা আমাদের সতর্ক করতে পারে, কিন্তু এই সংকেত না বোঝার কারণে আমরা অনেক ভুল করে থাকি। আমরা যদি স্বপ্নে দূরে কোথাও বা আকাশে মৃত ব্যক্তিকে দেখি, তবে সেই স্বর্গীয় ব্যক্তি আপনাকে একটি ইঙ্গিত দিতে চান যে তিনি মোক্ষ লাভ করেছেন, দূর থেকে আপনাকে আশীর্বাদ প্রদান করছেন। swapna shastra অনুসারে আপনি যদি আপনার বাড়ির কোথাও বা কাছাকাছি কোথাও মৃত ব্যক্তিকে দেখেন, এটি আপনাকে অনুভব করায় যে মৃত আত্মীয় এখনও তার পরিবার ছেড়ে যেতে পারেননি এবং এখনও সে তার পরিবারে থাকতে চায়। আপনার যদি কখনো এমন অনুভূতি হয়, তবে অবশ্যই প্রতিদিন গোমাতাকে দুটি রুটি খাওয়ান। বিশেষ করে অমাবস্যার দিনে তার নামে ভোগ দিতে ভুলবেন না এবং সম্ভব হলে অমাবস্যার দিনই কোনো ব্রাহ্মণকে খাবার খাওয়ান। এটা দেখে আপনার প্রিয়জনের আত্মা খুশি হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে শবযাত্রা দেখেন, তবে swapna shastra অনুসারে এটি মোটেও অশুভ লক্ষণ নয়, বরং সেই ব্যক্তির সমস্ত ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। এর সাথে যদি স্বপ্নে কোনো মৃত ব্যক্তি রাগান্বিত দেখায়, তবে এর অর্থ হল সে আপনার কাছে কিছু চায়। শাস্ত্র মতে সম্ভবত তার কিছু ইচ্ছা ছিল যা মৃত্যুর আগে অপূর্ণ থেকে যায়, কিন্তু এখন সে আপনার মাধ্যমে তার ইচ্ছা পূরণ করতে চায়। প্রায়শই মৃত ব্যক্তিরা স্বপ্নে উপস্থিত হয়, কারণ তাদের আত্মা জীবন ও মৃত্যুর চক্র থেকে নিজেকে মুক্ত করতে পারে না। যদি এটি ঘটে, তবে আমরা তাদের সাহায্য করতে অক্ষম হতে পারি। আসুন আমরা আপনাকে আরও বলি যে আপনার স্বপ্নে যদি কোনো মৃত ব্যক্তি খুশি দেখায়, তবে এর অর্থ আপনার সামনের সময়টা আনন্দদায়ক হবে। একই সময়ে যদি কোনো মৃত ব্যক্তিকে কাঁদতে দেখা যায়, তবে ওই স্বপ্নটিও একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, স্বপ্নে মৃত মানুষ দেখা কোনো চিন্তার বিষয় নয়।